নবীজি বলতেছেন, সাহাবায়ে কেরাম শোনো, যারা সম্পদের যাকাত আদায় করবে আমার আল্লাহ তাআলা তাদের সম্পদের হেফাজতকারী হয়ে যায়। যারা সম্পদের যাকাত আদায় করবে তাদের সম্পদ আগুনে পুড়বে না, তাদের সম্পদ চোর ডাকাত নষ্ট করতে পারবে না, তাদের সম্পদ কোনো জালেম জুলুম করে দখল করতে পারবে না। যারা সম্পদের যাকাত আদায় করবে তাদের সম্পদ নষ্ট হবে না, পানিতে ডুববে না, আগুনে পুড়বে না। আল্লাহ তাআলা কুদরতের জিম্মায় যাকাত আদায়কারী ব্যক্তির সম্পদ হেফাজত করবে। নবীজির এই বয়ান দূর থেকে একজন ইহুদি মহিলা শুনল। ইহুদি মহিলা দৌড়ায়া বাড়ির ভিতরে গিয়া সম্পদের হিসাব করা শুরু করছে। সম্পদের হিসাব করে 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 যেই পরিমাণ যাকাত হয় সব যাকাত আদায় করে দিয়েছি। তার আত্মীয় স্বজন বলতে শুরু করলো, তুমি কি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করছো নাকি তুমি যাকাত দাও কেন? বলে না, আমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করি নাই, আমি যাকাত আদায় করতেছি আমার নিজের লাভের জন্য। কি লাভ তোমার বলো? ইহুদি মহিলা বলতেছেন, মুহাম্মদ বলেছেন যেই ব্যক্তি যাকাত দিবে তার সম্পদ আগুনে পুড়বে না, তার সম্পদ পানিতে নষ্ট হবে না, চোর ডাকাত ছিনতাইকারী কোনো জালেম তার সম্পদ দখল করতে পারবে না। যেই ব্যক্তি যাকাত আদায় করবে মুহাম্মাদের আল্লাহ ওই ব্যক্তির সম্পদ নিজ কুদরতিভাবে হেফাজত করবে। মুহাম্মদ এমন একজন ব্যক্তি যার জীবনে মিথ্যা বলার কোনো প্রমাণ নাই। মুহাম্মদ জবান দিয়ে বলছে তো সত্য, কোনো সন্দেহ নাই। ও নবীর উম্মতেরা চিন্তা করুন, ইহুদি মহিলা কালিমা পড়ে নাই, মুসলমান হয় নাই, কিন্তু নবীর জবান থেকে বের হয়েছে যাকাত আদায় করলে আল্লাহ সম্পদ হেফাজত করবে। ইহুদি মহিলা বিশ্বাস করে নিয়েছে, কিন্তু কপাল পোড়া কিছু মুসলমান এখনো বিশ্বাস করতে পারে নাই, এই কারণে পরিপূর্ণ যাকাত দেয় না। কথা ঠিক কিনা? ইহুদি মহিলা যাকাত আদায় করে দিল। কিছুদিন পর ওই মহিলা 100 উটওয়ালা একটা ব্যবসায়ী কাফেলা সিরিয়ার জমিন থেকে মদিনার দিকে রওনা হয়েছেন, মাল সামানা বোঝাই। 100 উটের পিছনে মাল বোঝাই করা এক কাফেলা মদিনার দিকে রওনা হয়ে গেছেন। পথিমধ্যে ওই কাফেলার সাথে আরো কিছু কাফেলা ছিল। ওই কাফেলাগুলো যারা সামনে ছিল তারা ডাকাতের কবলে পড়ে গেল, তাদের সম্পদগুলো সব ডাকাতরা দখল করে নিয়ে গেল। মহিলার কানে খবর আসছে, ও মহিলা, সিরিয়ার জমিন থেকে যে ব্যবসায়িক কাফেলাগুলো মদিনার দিকে রওনা হয়ে গেছেন, ওই কাফেলা ডাকাতের কবলে পড়েছে, তাদের সম্পদগুলো সব ডাকাতরা ছিনতাই করে নিয়ে গেছেন। মহিলার ভিতরে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। মহিলার বিশ্বাস হলো মোহাম্মদ বলেছে যাকাত দিলে সম্পদ নষ্ট হবে না, আমি যাকাত দিয়েছি, আমার সম্পদ নষ্ট হতে পারে না। যদি কোন কারণে আমার সম্পদ নষ্ট হয়ে যায়, গিয়া মোহাম্মদের ধরব, তুমি না বলছো যাকাত দিলে সম্পদ নষ্ট হবে না, তোমার আল্লাহ সম্পদ হেফাজত করবে, আমি যাকাত দিলাম, তাহলে আমার সম্পদ নষ্ট হলো কেন? তুমি তাহলে মিথ্যা বলছো, আমার সম্পদ আমারে ফিরাইয়া দাও। দুইটার একটা হবে। মহিলা কিছুদিন পর দেখতে পাইল তার 100 উট সহ সেই কাফেলা পুরা মালামাল নিয়া নিরাপদে মদিনায় হাজির হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। কাফেলার যিনি সর্দার তাকে প্রশ্ন করল, ও ম্যানেজার বলো, তোমাদের কাফেলা কি ডাকাতের কবলে পড়ে নাই? ম্যানেজার বলতেছেন, আমাদের সামনের সব কাফেলা ডাকাতের কবলে পড়ে গেছে, আমাদের কাফেলা ডাকাত ধরতে পারে নাই কেন? কিভাবে তোমরা রক্ষা পাইলা বলো? এবার ম্যানেজার বলতেছেন, আমাদের কাফেলা চলতেছিল, এক উটের পিছনে আর এক উট, এইভাবে সিরিয়াল দিয়া উটগুলো চলতেছিল। উটের আবার একটা নীতি হলো, উটগুলো যখন সিরিয়াল বাই চলতে থাকে, এক নাম্বার সিরিয়ালে যে আছে সবার আগে সর্দার উট যিনি, ও যেদিকে যাবে পিছনের উটগুলো সেদিকে যাবে। হঠাৎ করে আমাদের সর্দার উট সবার সামনে যে উটটা ছিল, ওই উট পাথরের সাথে আঘাত খেয়ে ওখানে বসে পড়ল। সাথে সাথে পিছনের 99টা উট জমিনে বসে পড়ল। এরপরে আমরা নামলাম উটের পিঠ থেকে নেমে, ওই উট পায়ে যে ক্ষত হয়েছে ওর চিকিৎসা করতে করতে আমাদের কিছু সময় ব্যয় হয়েছে। ততক্ষণে সামনের কাফেলাগুলো ডাকাতরা ডাকাতি করে করে সব সম্পদ নিয়ে ভেগে গিয়েছে। ডাকাতরা মনে করছে পিছনে হয়তো আর কোনো কাফেলা নাই, আমাদের যেহেতু দেরি হয়েছে, এই সময়ের ব্যবধানের ভিতরে সামনের কাফেলাগুলো ডাকাতি করে ডাকাতরা সম্পদ নিয়ে চলে গিয়েছে, আমরা নিরাপদে মক্কায় মদিনায় পৌঁছে গিয়েছি।
ইহুদি মহিলা ডেকে ডেকে বলতেছে, মুহাম্মাদের জবানের কথা সত্য, কোনো সন্দেহ নাই। মুহাম্মদ বলেছে যাকাত আদায় করলে তার সম্পদ নষ্ট হবে না, কেউ জোর করে দখল করতে পারবে না। মুহাম্মাদের আল্লাহ ওই সম্পদ নিজ কুদরতে হাতে হেফাজত করবেন। আমি যাকাত দিয়েছিলাম, আমার সম্পদ মুহাম্মাদের আল্লাহ হেফাজত করেছেন। তাহলে মুহাম্মাদের এই কথা সত্য। কালিমা পড়ে মুসলমান হইলে মরণের পরে জাহান্নাম থেকে মুক্তি দিয়া মুহাম্মাদের আল্লাহ জান্নাতের বাসিন্দা বানায়া দিবে। আর দেরি নয়, আর দেরি নয়, তাড়াতাড়ি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। মহিলা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। একজন ইহুদি, তার একই যাকাত দিলে সম্পদ নষ্ট হবে না, কিন্তু এই বিশ্বাসটা এখনো মুসলমানের কলবে ঢুকে নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন।